মামুনি, কি করছো তুমি?
বসে আছি।
এত সাজুগুজু কেন করেছো?
আজকে আমার জন্মদিন, তাই আমি একটু সাজুগুজু করেছি। তুমি তো আমাকে রেডি করে দিলে।
আচ্ছা, আজকে তোমার জন্মদিন, এই জন্য বলছি যে একটু রেডি হও, তাই না? আচ্ছা দেখো, আমরা তোমার জন্মদিনে কোনো কেক কাটি না, কিছুই না, পালনও করি না। এমনিতে একটু ছোট বাচ্চা তো, মন ভালো রাখার জন্য একটু রেডি করাই দিলাম। আর দেখো তো এর মধ্যে কি আছে দেখো তো একটু। মামুনির জন্য ছোট্ট একটা গিফট, দেখাও তোমার বন্ধুদের দেখাও। তুমি দেখো তোমার পছন্দ হয়েছে কি না, দেখো কি এটা
চশমা।
পছন্দ হয়েছে?
হুম, অনেক সুন্দর।
কেমন? অনেক সুন্দর। আচ্ছা পরে দেখি।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি তোমার বন্ধুদের দেখাও, সুন্দর লাগছে। আর কি আর কি দেখো তো, এটা কি? ওগুলো কি
ক্লিপ।
ক্লিপ?
হুম,
ক্লিপগুলো কেমন?
অনেক বড় এটা।
হুম হুম ক্লিপগুলো কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দেখি দেখি, দিয়ে দিই একটু। এটা আমার মায়ের জন্য ছোট্ট ছোট্ট একটু ছোট্ট গিফট। দেখি দেখি মা কেমন লাগে। এই দেখি দেখি, এদিকে এদিকে তাকাও মা, এইদিকে তাকাও। ওরে বাবা, এটাও পরাই দেবো। এটা এটা একটা করে দিলেই হয়। আচ্ছা ঠিক আছে, দেখি। এক হাতে দেওয়াটাও সমস্যা। কেমন হয়েছে সব কিছু মিলিয়ে? এই এই ক্লিপগুলো দুইটা দেওয়া যাবে না, একটা করে দিলেই হয়ে যাবে, বুঝছো? পছন্দ হয়েছে মামুনি দেওয়া গিফট তোমার?
হুম
পছন্দ হয়েছে?
হুম হুম।
আচ্ছা, তোমার বন্ধুদের বলো, সবাইকে, তোমার তোমার ফ্রেন্ডদের বলো, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো আজকে আমার জন্মদিন,
আজকে আমার জন্মদিন,
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ওকে, ঠিক আছে। আজকে আমার মেয়ের জন্মদিন, কোনো কিছুই পালন করি না আমরা, এমনিতেই হয়তো বাসায় একটু টুকটাক রান্না করি, কিন্তু কেক টেক কখনোই কাটি না জন্মদিনের দিন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আরেকটা কথা বলাই হয়নি, এবার আমার মেয়ের চতুর্থ জন্মদিন, অর্থাৎ চার বছর পূর্ণ হলো।
আম্মু।
মনা কিন্তু বার্থডে কেক খাইতে অনেক বেশি পছন্দ করে। প্রায় প্রায়ই আমরা বার্থডে কেক এনে এমনিতেই বাসায় কাটি আর ও হ্যাপি বার্থডে করে, অথচ জন্মদিনের দিন কেক কাটি না আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।